মাছের ঝোল কমপ্লিট। দেখো দেখতে খাসা হয়ে গেছে, কিন্তু তোমরা বুঝতে পারছো নাকি আমি জানি না। গাছ তো ছেলেকে পড়তে দিয়ে আমরা সব মায়েরা চলে এসেছি দেখো শপিং করতে। আজকে আমি আর তিলোত্তমা আমরা কিছু করছি না, আসলে হচ্ছে শুক্লার মার হচ্ছে ওদের রিলেটিভের বিয়ে রয়েছে, তাই কিছু জিনিস দরকার আছে, তাই ওরা আমরা খেতে এসেছি এখন পেয়ারা। দেখো পেয়ারা মাখা, এই যে দেখ মুখটা কেমন করে রাখছে দেখ। আরেকজন ওই দিকে 10 টাকার খাওয়া হবে।
হ্যাঁ, পাকা পেয়ারা হলে তো খাওয়া যাবে না গো।
তো চলো এখন খাই, গরু কিচ্ছু করবে না।
না না, যেগুলো নরম হয়েছে না, যেগুলো সব
তো চলো পেয়ারা মাখাটা খাবো, মুখে জল আসছে অলরেডি, তাই না রে? মুখে জল আসছে। আহা,
ওর মধ্যে জল মিশে করে দিতে হবে, ওর মোবাইলটার মধ্যে জল ঢেলে দিতে হবে। দাঁড়া, ওটা মুখে দেখ, এটা তো কম কম লাগছে। আমার কি মনে হচ্ছে লবণ লাগবে নাকি?
ওখানে দেখো ওরা মাছ ধরার আশায় বসে আছে, টোপটা মুখে দিয়েছে, এখনো ওঠেনি মাছ। আমরাও দেখার জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু এখন মনে হয় যেতে হবে। গাছ তো আমরা এসছি এখন তিস্তা উদ্যানে। বাচ্চারা এত জেদ করছিল, পড়া শেষ হয়ে গেছে, এই যে সব বান্ধবীদের সাথে এসছি। যেতে একটু স্বাভাবিক ব্যাপার দেরি হবে। ও আজকে ফোয়ারাটা স্টার্ট করছে, ওই দিকটা দেখাবো তোমাদের। এত গরম লাগছে না, মনে হচ্ছে জলের মধ্যে ভিজি। তিন বান্ধবীর সঙ্গে এখন ঘুরে চলেছি তিস্তা উদ্যানে। ওইদিকে আমাদের বাচ্চারা ওখানে খেলাধুলা করছে। ব্যাগটা আগে রাখি, ব্যাগটা না রাখলে না ঘোরাও যাবে না।
ব্যাগ রাখ না বস। আর আমাকে কি হাতের মধ্যে
ও তোল তোল ওদেরকে তোল।
আস্তে আস্তে
আসতে, তাড়াহুড়া নাই, দাঁড়াবি না। দেখ দেখ পড়বি। বাচ্চারা দারুণ আনন্দ করছে। হ্যাঁ মুখর মুখিস না।
অত জোরে দেয় নাকি? লাগে না? মারে না।
বাচ্চাদেরই আনন্দ গাছ, আমরা এখানে মারা চুপচাপ বসে আছি আর টেনশন হচ্ছে খালি। এই দেখো না কি করে যাচ্ছে, এই দেখ
খেলার মধ্যে আনন্দ ছলো করে তো।
দেখ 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 দেখ, আমারটা ওঠে নাই।
এই দেখিস রে,
বাবু
খেলার মধ্যে আনন্দ ছলো করে কিন্তু।
তুই সর সর সর, এটা কম। তো গায়ে সন্ধেবেলা এখন প্রায় 7টা বাজে আর আমরা তিস্তা উদ্যানের এখানে। দেখো বাচ্চারা বন্ধুরা সব মজা করছে।
আন্টি খুলে দিবে, আন্টি খুলে দিবে, দাঁড়াও, টেনশন নাই।
এই যে আমার পুত্র উধার। আমরাও হচ্ছে একটু কোল্ড ড্রিঙ্কস খাবো ঠাবো, তারপরেই বাড়িতে ব্যাক করবো। গায়েস এখন আমরা ফিরছি বাড়িতে, আর বাড়িতে ফিরতে আজকে লেট হয়ে গেল, 7:30 প্রায় বাজে। তাও যে বাচ্চাদের একটু ঘোরাফেরা হলো ওটাতেই শান্তি। যে যার মতন সবাই রওনা দিয়ে দিয়েছি। হ্যাঁ, বাড়ির সামনে প্রায় চলে এসেছি। তো চলো বাড়িতে যাওয়ার পরে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস বাড়িতে কেবলই এসেছি, আর হচ্ছে এখন এখানে ব্লগটা শেষ করলাম। আজকে কেমন লাগলো বাচ্চাদের দুষ্টুমি আর সারাদিন যতটুকু যা ভ্লগ করেছি কেমন লেগেছে অবশ্যই জানিও। লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। বাই।